Narsingdi র মনোহরদী উপজেলার হাফিজপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে কুয়েত প্রবাসী সরদার বকুল সাপোর্টার্স ফোরামের উদ্যোগে ৬ শতাধিক অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদ উপহার হিসাবে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য সর্দার সাখাওয়াত হোসেন বকুল। তিনি বলেন,
যারা এই আয়োজনটা আপনাদের জন্য করেছে তাদের জন্য দোয়া করবেন। আমি নামমাত্র ওদের পক্ষ থেকে দিতে আসছি, এখানে আমার কিছুই নেই, সম্পূর্ণ অবদান ওদের, কষ্ট করে অর্থ উপার্জন করে এগুলো তারা পাঠায়, তাদের জন্য আপনারা দোয়া করবেন।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমিনুর রহমান সরকার দোলন, সর্দার মাহমুদ হাসান ফোটন, ডক্টর আবুল হাসান, মোহাম্মদ মাসুদুর রহমান সোহাগ, বিএনপি নেতা মোস্তফা হাবিবুর রহমান হবি, মোহাম্মদ মনিরুজ্জামান ছোটন, চালাকচর ইউপি সদস্য আবুল কাশেম আকন্দ ও বিএনপি নেতা শামসুল ইসলাম। সার্বিক তত্ত্বাবধান ও অর্থায়নে ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান মনির, মোহাম্মদ মেহেদী হাসান খোকন, মোহাম্মদ মমিনুল হক আকন্দ, কুয়েত প্রবাসী সরদার বকুল সাপোর্টার্স ফোরাম। অতিথিরা এই মহতী উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও সমাজের অসহায় মানুষের পাশে থাকার আহ্বান জানান।
যে ভিডিও তোমার প্রয়োজন এটা একটা বাকি
মোহাম্মদ হাসিব, narsingdi TV.